কি একটা হাসি দিতে দেখছেন?
আমাদের সোহেল ভাই, এই যে আমাদের মক্কিনা এখানে বাড়া হয় 8-এর 1। আপনাদের যাদের মক্কিনা লাগে, এই যে সোহেল ভাই, আমাদের সোহেল ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, মক্কিনার অভাব নাই। এই যে মক্কিনা, এরপরে এই যে দেখেন, এই যে নতুন, এর নাম কি জানি সোহেল ভাই? মেথেলা, মেথেলা। এই যে নাম্বার আছে, নাম্বারে ফোন করবেন, আপনি মতলা যে কোনো ইয়ায় চলে যাবো, গাথায় চলে যাবো।
তাহলে ফোনের দরকার আছে।
আমাদের জালাল ভাই সহকারী, এই যে দুইটা গাড়ি লোড। এই আমাদের, না, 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 আমার প্রিয় নাইম ভাই আছে না, এই যে নাইম ভাই কি কষ্ট করে ফাতাল মারতেছে, এই যে তেল ভরতেছে, কমপ্লিট। এই যে আমাদের সোহেল ভাই সামনে কি জানি করলো। এই যে আপনাদের এগুলো লাগলো তাস, এগুলো তাস বলে। এই যে গাড়ি ভরাই আছে, নাম্বার দিয়ে দেবো আমরা, নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করবেন আপনারা। মতলায় যে জায়গায় লাগে, যত নম্বর গাথায় লাগে, এই দুইটা গাড়ি একবারেই আপনাদের জন্য ফ্রি ডেলিভারি, শুধু নামাই দিয়ে আসবে সকালে আর বিকালে গিয়ে নিয়ে আসবে।
আপনাদের ফোনের অপেক্ষা।
আপনারা শুধু ফোন করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো। এই যে তেল ভরা শেষ, এই যে বইয়া থাকতে থাকতে বেচারি ফ্যাটটা অনেক বড় করে লাইছে, সোহেল ভাইয়ের ফ্যাটটা, নাইম ভাইয়ের ফ্যাট ঠিক আছে। এই যে আমাদের স্টোর রুম, এই যে তেল তোল আবি যাবি যা সবই আছে। এই যে এখন বিকালবেলা তো সবগুলো তেল ভরে মতরুস করে রাখতেছে, এর কখন তলব আসে বলা যায় না। এই যে বড় গেলান দিয়ে তো তেল ঢালতে পারে না, তার জন্য এটা পাস করতেছে বাচ্চা গেলানে। এই বুদ্ধিটা হলো আমাদের নাইম ভাইয়ের। আর আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার দিবেন। এই যে আমাদের জালাল ভাই, বেশি বেশি শেয়ার দিবেন। এই আমাদের ভাইরাস নাকি বাইরে ভাইরাল নাইম ভাই, আর এটা হলো বড় ভাই। এটা তো হ্যাঁ, আবার ইয়ে দেবো।
এই যে আমরা মিতা। এই যে দুই মিতা, দুই মিতা।
এই যে গাড়িগুলো দেখে রাখেন, এই গাড়িগুলো, এই যে এই কালার গাড়ি যে মতলা যেখানে ঢুকবে মনে করবেন আপনাদের তলবে আসছে। হ্যাঁ, তো মনে করবেন তলবে আছে। এই যে এই সালে আমার ভাই ব্রাদাররা থাকে। তো আজকে আমাদের গোছানো গোছানো শেষ। এই যে কার্ড নাম্বার, এই যে আপনারা এই কার্ডে ফোন দিবেন, অবশ্যই এই কার্ডে ফোন দিবেন। মতলা যে কোনো গাথায় আপনাদের ফোন দিতে দেরি আপনাদের তলব পেয়ে যাবেন। সব জিনিস আছে, তাজ আছে, মেতলা আছে, মকিনা আছে, যা লাগবে আপনাদের। তো আমাদের এখন ডিজেল পেট্রোল ভরা শেষ, সকালের জন্য প্রস্তুত করে রাখছি গাড়িগুলো। ফোন আসবে আর ভোর সকাল থেকে রওনা হবো আমাদের ডিউটি।